আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা dessert recipe. মাত্র দুই কাপ দুধ দিয়ে এই রেসিপিটি খুবই সহজে, খুবই কম সময়ে এবং অল্প উপকরণে তিনটি লেয়ারের এই dessert টি আজ বানিয়ে দেখাবো। ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। আর এখন প্রথম লেয়ারের জন্য আমি এখানে বিস্কিট নিয়েছি। তো বিস্কুটগুলো এখন আমি একটা বেলেন দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। কেউ চাইলে আবার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিতে পারেন। তারপরে আমি এখানে মেল্টেড বাটার দিয়ে এখানে টু টেবিল চামচ মেল্টেড বাটার দিয়ে আমি বিস্কিটের গুঁড়োর সাথে মিশিয়ে নিয়েছি। এখন এই বিস্কুটের গুঁড়োগুলোকে আমি একটা গ্লাসের বোউলে এইভাবে চেপে চেপে ইভেনলি চেপে চেপে আমি প্রেস করে নিয়ে এগুলোকে সেট করে নিচ্ছি। তো এখন সেট করা হয়ে গেলে এখন আমি রেখে দেব নর্মাল ফ্রিজে। এগুলো প্রায় টেন মিনিটসের মধ্যে আমি রেখে দেব। তারপর তৈরি করব সেকেন্ড লেয়ার। সেকেন্ড লেয়ারের জন্য আমি এখানে দুই কাপ লিকুইড দুধ নিয়েছি। আর দুধটা আমি আগে জাল করে রেখেছিলাম, এখন ঠান্ডা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি আর হাফ কাপ পাউডার মিল্ক। আর পাউডার মিল্ক দিয়ে এখন আমি এগুলোকে ভালোভাবে দুধের সাথে মিক্স করে নিচ্ছি। আর পাউডার মিল্কটা দিলে এই dessert এর টেস্টটা অনেক গুণ বেড়ে যায় এবং dessert এর দ্রুত ঘন করতে সাহায্য করে। আর এই পুডিংটা সেট করার জন্য আমি এখানে নিয়েছি one fourth cup liquid milk, আগে থেকে জাল করা লিকুইড মিল্ক। তারপরে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ আগার আগার পাউডার দিয়ে এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এরই মধ্যে দুধে ব্লক চলে এসেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আগার আগার মিশ্রণটা দিয়ে এগুলোকে আবারও ভালোভাবে মিক্স করে নিয়ে কন্টিনিউয়াসলি নেড়ে দুধটাকে জাল করে নেব। আর এই দুধটা তিন চার মিনিটের মতো জাল করব, বেশি ঘন করা যাবে না। দুধটা ঘন হয়ে গেছে। এখন বিস্কুটের লেয়ারের মধ্যে সেকেন্ড লেয়ারটা দিয়ে দিচ্ছি। আর এখন এটা সেট হওয়ার জন্য এক সাইডে রেখে দিয়ে চলে যাব থার্ড লেয়ার তৈরির জন্য। থার্ড লেয়ার জন্য আমি এখানে আরও one third cup liquid milk দিয়ে এরপরে এর মধ্যে আমি ওয়ান স্পুন আগার আগার পাউডার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এক সাইডে রেখে দিয়ে তারপর একটা পানের মধ্যে আমি ওয়ান থার্ড কাপ চিনি নিয়ে এর মধ্যে caramel বানিয়ে নিচ্ছি। আর এখন চুলার হিটটা মিডিয়াম টু লো রেখে চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এইভাবে অনবরত নাড়তে থাকবো যেন পানের নিচে চিনির caramel টা না লেগে যায়। এখন এই এখন caramel এ পারফেক্ট কালার চলে এসেছে। এর মধ্যে দিয়ে দেব আমি এক কাপ লিকুইড মিল্ক, আগে থেকে জাল করা লিকুইড মিল্ক। তো আমি দুধটা একেবারে দিচ্ছি না, আমি অল্প অল্প করে দিচ্ছি, দুই তিনবারে দিয়ে দেব এই দুধটা। প্রথমে আমি সামান্য দুধ দিয়ে এটা caramel এর সাথে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আগুনটা আমি লো হিটে রেখে এবার caramel এর সাথে দুধটা মিশিয়ে নিচ্ছি। আর caramel আর দুধ ভালোভাবে মিশানো হয়ে গেলে তারপর দিয়ে দেব আমি আগে থেকে যে আগার আগার মিশ্রণটা রেখেছিলাম, তো সেটা এর মধ্যে দিয়ে ভালো ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন চুলার আগুনটা মিডিয়াম টু লো হিটে রেখে আবারও দুই তিন মিনিটের মতো জাল করলে caramel টা একটু ঘন হয়ে গেলে এর মধ্যে এখন আগে থেকে যে পুডিংটা সেট করে রেখেছিলাম তো পুডিংয়ের উপর ঢেলে দিচ্ছি। আর caramel টা একটু ঠান্ডা করে নেব, একেবারে গরম গরম অবস্থায় ডালবো না। আর এখন caramel টা ঢেলে একটু ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দেব সেট হওয়ার জন্য দুই তিন ঘন্টার মতো। আর এই তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে আর খুবই স্মুথলি সেট হয়েছে, কোনো ছিদ্র উপরে নাই। অনেক সময় দেখা যায় অনেকের এইভাবে পুডিং বানালে পরে একটু ছিদ্র ছিদ্র ভাব চলে আসে যেতে, বাট আর এখন আমি আমি কয়েকটা ফেরেরো রোশার চকলেট দিয়ে উপরে গার্নিশ করে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো কিছু দিয়ে, বিস্কিটের গুঁড়ো দিয়ে বা চকলেটের গুঁড়ো দিয়ে আপনারা গার্নিশ করে নিতে পারেন। আর এখন আমি এটাকে সার্ভ করব ঠান্ডা ঠান্ডা অবস্থা। আর আশা করি এই পুডিংয়ের রেসিপিটি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ, সবার প্রতি অনুরোধ রইল। আর আমি ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।